আমার রব্বুল আলামিন বললেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব। জোরে জোরে বলেন মারহাবা। আমার নবীজিকে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যদি আমার বান্দা আপনাকে জিজ্ঞাসা করে, যে আমার ব্যাপারে যদি জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলে দেন আল্লাহ রাব্বুল আলামিন অতি নিকটে। আপনার আমার নিকটে আল্লাহ আছে, এটা কি আপনার বিশ্বাস করেন? আল্লাহ পাক আপনার নিকটে আছেন, আমার নিকটে আছেন। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আমি আমার বান্দার খুবই নিকটে থাকি, বান্দার নিকটে থেকে বান্দাকে আমি রব্বুল আলামিন 24 ঘন্টা অক্সিজেন।